বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Faizansmom। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও বেশ ভালো আছি। এই যে আমি রাতে একটু টুকিটাকি কাজ করে নিচ্ছি, তার মধ্যে হচ্ছে প্রথমে ভাতটাকে রান্না করে নিয়েছি, তারপর আমি আমার ছেলের জন্য একটু নুডলস রান্না করে নিচ্ছি। তো আমি নুডলসটা কীভাবে রান্না করেছি জানেন? আমি কিন্তু আমরা যে চাউলটা খাই সেটা আমাদের বাড়িতে তৈরি করা চাউল, মানে নিজেদের জমিতে যে ধান হয় সেটাকে ঝেড়ে বেছে তারপর সেদ্ধ করে রোদে শুকিয়ে আমরা চাল ভাঙাই। তো সেখান থেকে মানে ভাত রান্না করা হয়েছে, তারপরে যে মারটা বের হয়েছে সেটাতে আমি নুডলসটা রান্না করে নিচ্ছি। ভাতের মান কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক ভালো আর অনেক বেশি পুষ্টিকর। তো তার মধ্যে আমি নুডলসগুলোকে সেদ্ধ করে একটি ডিম দিয়েছি, দিয়ে অনবরত নাড়তেই আছি যাতে করে ডিমটা জমে না যায়। খুব সুন্দরভাবে লাইক বলতে গেলে স্যুপে যেভাবে আর কি দেওয়া হয়, মিক্স করা হয় সেভাবেই দিয়েছি যাতে করে ডিমটা খুব ভালোভাবে মিক্স হয়। আর সেই সাথে দিয়ে অ্যাড করে দিয়েছি নুডলসের একটা মশলা, যাতে করে খেতেও খুব ভালো লাগে আর ফ্লেভারটাও খুব ভালো আসে, ডিমের গন্ধে যাতে খারাপ না লাগে। আর এই যে হাঁড়িতে দেখতেই পাচ্ছেন পানি গরম করতে বসিয়েছি, এটা হচ্ছে আমি রাতে একটা টোটকা বা পানীয় বলতে পারেন যেটা খাই ওজন কমানোর জন্য, সেটা বানানোর জন্য আর কি গরম পানি নিয়ে ফোটাতে দিয়েছি। আর এই যে গ্লাসে আমি ওয়ান টিস্পুন পরিমাণ বা তার একটু বেশি হবে নিয়েছি, তার মধ্যে গরম পানিটা, ফুটন্ত গরম পানিটা অ্যাড করে দিয়েছি। দিয়ে এবারে যে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে মিক্স করে ফেলছি। রাতে ঘুমানোর আগে এটা আমি খেয়ে নিব, যাতে করে আমার ওজন কমানোর জার্নিটা খুব সহজ হয়। আল্লাহ হাফিজ।